এই মহাবিশ্বের বিশাল ক্যানভাসে যেখানে সমস্ত তারারা মিটিমিটি করে জ্বলছে এবং সমস্ত গ্যালাক্সিগুলো যেন ঘুরে ঘুরে নাচছে, সেখানেই লুকিয়ে আছে কিছু রহস্যময় ইতিহাস। সে যেন এক অন্যরকম জগৎ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। অন্তর্দৃষ্টি ইসলামিক টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা আল্লাহ তাআলার কুদরত মহাবিশ্বের বিশাল ক্যানভাসে রহস্যময় হযরত আজরাইল আলাইহিস সালামের গুরুত্বপূর্ণ আলোচনা করব। তো আসুন আলোচনা করি। এই মহাবিশ্বের বিশাল ক্যানভাসে যেখানে সমস্ত তারারা মিটিমিটি করে জ্বলছে এবং সমস্ত গ্যালাক্সিগুলো যেন ঘুরে ঘুরে নাচছে, সেখানেই লুকিয়ে আছে কিছু রহস্যময় ইতিহাস। সে যেন এক অন্যরকম জগৎ। তেমনি করে ফেরেশতাদের জগৎটাও যেন এক রহস্যময় ক্যানভাসে ঘেরা। যেমন এই মহাবিশ্বের বিশাল ক্যানভাসে ফেরেশতা হযরত ইসরাফিল আলাইহিস সালামের জন্মগ্রহণের পনেরোশো বছর পর এবং ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের পাঁচশো বছর পরে, তখন এই মহাবিশ্বের বিশাল ক্যানভাসে এক বিশেষ ফেরেশতার আগমন ঘটে। এই রহস্যময় বিশাল ক্যানভাসে তিনি আর কেউ নন, আমাদের সকলের জ্ঞান হওয়ার পরে আমরা যাকে চিনি, তিনি আমাদের সবার পরিচিত ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম। তিনি সমস্ত জগতের মাখলুকাতের কাছে মালাকুল মউত নামে পরিচিত, যার এই নামটি শুনলেই আমাদের সকলের মৃত্যুর কথা মনে পড়ে। তিনি এই মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম। সৃষ্টির শুরু থেকে এই মহাবিশ্বের শেষ পর্যন্ত প্রতিটি জীবের জীবন প্রদীপ নিভে দেওয়ার জন্য গুরু দায়িত্ব দেওয়া হয়েছে এই মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামের কাঁধে, যা আমরা হাদিস অবলম্বন করে পেয়েছি এই মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামের বর্ণনা, যা হাদিসের বিবরণে এসেছে। এই মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামের আছে চারটি বিশাল আকারের ডানা এবং তার প্রত্যেকটি ডানায় রয়েছে অসংখ্য পালক। সেই পালকগুলি যেন একটি জীবন্ত চিত্র, যার প্রতিটি অগ্রভাগে রয়েছে মাথা ও মুখ আর দুটি করে চোখ। এই বর্ণনাগুলি থেকে আমরা যেটা জানতে পেরেছি, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামের প্রত্যেকটি পালকে রয়েছে একটি মাথা ও একটি মুখ আর দুটি করে চোখ। তবুও একটি কথা রয়ে যায়, আমরা সমস্ত জাতি যখন কিছু শোনার চেষ্টা করি তখন আমরা আমাদের কান দ্বারা শোনার চেষ্টা করি, তা ব্যতীত আমরা শুনতে পারি না। কিন্তু এ ব্যাপারে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামের ব্যাপার সম্পূর্ণ আলাদা। যখন মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম কিছু শুনতে চায় তখন তার শরীর প্রসারিত হয়ে যায়, সমস্ত পালকের গোড়া থেকে তার শ্রবণ শক্তি বৃদ্ধি হয়। এছাড়াও সমস্ত বিশ্বের মাঝে কোথায় কি হচ্ছে সকল কিছু এই আজরাইল আলাইহিস সালাম জানে, তার কখনো জানার চেষ্টা করতে হয় না, সে অটোমেটিক জানতে পারে। কেননা এই মহাবিশ্বে যত প্রাণের সম্পাদন হচ্ছে বা হবে, যত জীব জন্ম নিয়েছে আর নিবে, ঠিক ততগুলোই মাথা আর মুখ যেন তার শরীরে খোদাই করে আছে। প্রিয় দর্শক, এখানে আমরা যেটা জানতে পেরেছি মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামের সম্পর্কে, এই মহাবিশ্বের মাঝে যত জীবন জন্ম নিবে আর যতগুলা জীবন মৃত্যুবরণ হবে, ঠিক ততগুলা মুখ ও মাথা আছে আজরাইল আলাইহিস সালামের শরীরে। তিনি একটা মাথা ও একটা মুখ নিয়ে দ্বিতীয়বার আর কারো কাছে যাবে না। অর্থাৎ যতবার কোনো না কোনো মানুষের প্রাণ নেওয়ার জন্য মানুষের কাছে যায়, ঠিক ততবার তার মাথা ও মুখ তৈরি হয়, তার শরীরে খোদাই করাই আছে। তবে একটা জিনিস না বললেই নয়, সেটা সবকিছুর ঊর্ধ্বে। তার শরীরে প্রধান মাথা একটাই, তার একটি মাথায় চারদিকে মুখ করা আছে, যা দিয়ে সে চতুর্দিকে সর্বদাই দেখতে পায়। তার চোখ দুটি তো আর আমাদের মতন নয়, আমরা চোখ বন্ধ করে রাখলে দেখতে পারি না, কিন্তু তার বেলায় আলাদা। সে চোখ খোলা অবস্থায়ও যেমন দেখে, ঠিক তার বিপরীত চোখ বন্ধ অবস্থায়ও ঠিক তেমনই দেখে। তার শরীরে প্রতিটি পালকের সাথে যেন দুটি করে হাত বাঁধা, যা দিয়ে তিনি প্রত্যেক জীবের প্রাণ হরণ করে থাকেন। তবে তিনি একই সময়ে দুটো জীবনের দিকে কখনোই তাকান না, বা একই হাতে দুটি প্রাণ কখনোই কেড়ে নেন না। প্রতিটি জীবন হরণ করার জন্য যেন তার আলাদা চোখ আর আলাদা হাত নির্দিষ্ট করা আছে। এই মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামের এই মহাবিশ্বের মাঝে যখন কারোর জীবন শেষ হয়ে যায়, তখন তার জন্য নির্ধারিত করা চোখ ও হাত তখন তার শরীর থেকে মায়াবী ও অলৌকিকভাবে মিশে যায়। অর্থাৎ এখানে আমরা হাদিস দ্বারা যেটা পেয়েছি, এই পৃথিবীতে যখন একটা জীবন মৃত্যুবরণ করে, তখন ওই ব্যক্তির উদ্দেশ্য করে জিবরাইল আলাইহিস সালামকে চোখ ও দুটি হাত নির্ধারিত করা হয়েছিল। আবার যখন নতুন প্রাণের জন্ম হয়, তখন তার শরীরে নতুন করে আবার মাথা, মুখ ও চোখ আর হাতের সৃষ্টি হয়। এভাবে করেই প্রতি মুহূর্তেই তার শরীর থেকে যেন অসংখ্য মাথা ও হাত ঝরে পড়ছে বা অলৌকিকভাবে মিশে যায়, আবার নতুন করে গজিয়ে ওঠে যখন কোনো প্রাণের জন্ম হয়। অর্থাৎ আল্লাহ পাক পরওয়ারদিগার যখনই কোনো প্রাণ সৃষ্টি করে, ঠিক তখনই এই আজরাইল আলাইহিস সালামের নতুন করে একটি মাথা, একটি মুখ ও দুটি হাত তৈরি হয় ওই নতুন প্রাণের উদ্দেশ্য করে। আবার ওই প্রাণটি যখন মৃত্যুবরণ করে, ঠিক তখনই এই মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম ওই ব্যক্তির কাছে হাজির হন তার প্রাণটা নেওয়ার জন্য। আজরাইল আলাইহিস সালামকে একটি মাথা, একটি মুখ আর যে হাত দেওয়া হয়েছিল, এই প্রাণটি হরণ করার পরে সেগুলি আবার বিলীন হয়ে যায়। যাই হোক, আমরা আসি আজরাইল আলাইহিস সালামের অন্য প্রসঙ্গে। এই আজরাইলের কর্মস্থান চতুর্থ আসমানে, যেখানে তার জন্য এক বিশাল সিংহাসন পাতা আছে। সমস্ত ফেরেশতাদের মাঝে তিনি সবথেকে শক্তিশালী আর বিশাল আকৃতির বড়। তার ডান হাত যেন পশ্চিম দিগান্ত থেকে পূর্ব দিগান্ত পর্যন্ত বড় ও তার এক একটি পা যেন উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত বড়। অর্থাৎ এখানে বোঝানো হচ্ছে আজরাইল আলাইহিস সালামের দুটি হাত পৃথিবীতে সূর্য যেখান থেকে উদয় হয় ও যেখানে গিয়ে শেষ হয় ততটা বড় তার হাত। তার সিংহাসনের চারপাশে অগণিত ফেরেশতা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে তার পাশে, যেন তার কাজের জন্য প্রতিটি মুহূর্তে সাহায্য করার জন্য প্রস্তুত। এছাড়াও এই বিশাল রহস্যময় মহাবিশ্বের আসমানে অলৌকিকভাবে তিনি উপস্থিত আছেন এবং তিনি সর্বদাই উপস্থিত থাকেন। আর তার সামনেই রয়েছে নূরের তৈরি এক বিশাল টেবিল। সেই টেবিলের উপরে পাতা আছে এক বিশাল দপ্তর বা ডায়েরি, যা ওই ডায়েরিটি সর্বদাই খোলা থাকে। সেখানে এই মহাবিশ্ব জগতের প্রতিটি জীবের নাম লেখা আছে ও এটাও লেখা আছে কখন কোথায় কিভাবে কার প্রাণ হরণ করা হবে অথবা কে কোথায় মৃত্যুবরণ করবে, তাও যেন সেখানে লিপিবদ্ধ করা আছে, অর্থাৎ লেখা আছে। এই টেবিলটির সত্তর হাজার স্তর উপরে দাঁড়িয়ে আছে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম। আজরাইল আলাইহিস সালামের শরীর এত বিশাল বড় যে যদি সাত সমুদ্রের পানি তার মাথার উপর ঢেলে দেওয়া হয় তবুও এক ফোঁটা পানি নিচে পড়বে না, যেন তার শরীরের ভিতরে সব পানি শুকিয়ে যাবে, এত বিশাল বড়। এ প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরা পৃথিবীটা আজরাইল আলাইহিস সালাম এর সামনে যেন একটি থালার মতো, যেখানে ওই থালাতে হরেক রকমের খাবার সাজানো আছে। তিনি যেভাবে চান যে কোনো খাবার তুলে নিতে পারেন খুব সহজেই, কোনো বাধাবিঘ্ন ছাড়াই। ঠিক তেমনি করেই তিনি যে কোনো জীবের প্রাণ যে কোনো মুহূর্তেই কেড়ে নিতে পারে কোনো কষ্ট ছাড়াই। অর্থাৎ এখানে বোঝানো হচ্ছে, একটা মানুষ যখন তার খাবারের প্লেট থেকে অতি সহজেই খাবারটা তুলে সে খেতে পারে, ঠিক তেমনি এই পৃথিবী থেকে কোনো মানুষের জীবন নিতে হলে ঠিক তেমনি করেই আজরাইল আলাইহিস সালাম একটা জীবন নিয়ে নেন, তাতে তার কোনো কষ্ট হয় না। এ প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বলেছিলেন, যখন নবীজি মেরাজে গিয়েছিলেন তখন তিনি জিবরাইল আলাইহিস সালামের সঙ্গে তিনি আজরাইল আলাইহিস সালামের কাছে দেখা করতে চান এবং সেখানে গিয়ে নবীজি সালাম জানান, আসসালামু আলাইকুম ইয়া মালাকুল মাউত। কিন্তু তখন মালাকুল মাউত সালামের উত্তর নেননি, অর্থাৎ আজরাইল আলাইহিস সালাম সালামের উত্তর নেননি। ঠিক তখনই আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ আসেন, আল্লাহ পাক পরওয়ারদিগার বলছেন, হে জিব্রাইল, আমার প্রিয় হাবিব সালামের উত্তর দাও এবং তিনি যা জিজ্ঞাসা করেন তার সঠিক উত্তর দাও। তখন আজরাইল আলাইহিস সালাম সাথে সাথে সালামের উত্তর নিলেন, ওয়ালাইকুম আসসালাম ইয়া হাবিবাল্লাহ। এই বলে তিনি তখন সালামের জবাব দেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মুসাফা করেন। তখন আজরাইল আলাইহিস সালাম তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে রেখে তার সাথে বসিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বেয়াদবি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তখন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম বললেন, আমি আজ পর্যন্ত কারোর সালামের জবাব দেওয়ার মতো অবসর সময় পাইনি। যদি আপনার ব্যাপারে আল্লাহ পাক পরওয়ারদিগার আমাকে আদেশ না করতেন তবে আপনার সালামের জবাব আমার পক্ষে দেওয়া কিছুতেই সম্ভব হতো না। তখন এও বললেন, আল্লাহ পাক পরওয়ারদিগার আমাকে এমন এক গুরু দায়িত্ব দিয়েছেন যে আমি এক মুহূর্তের জন্য হলেও আমার অনশন হওয়ার সুযোগ নাই, অর্থাৎ বিশ্রাম করার সুযোগ নাই। এই বিশাল মহাবিশ্বে আমি প্রতিটা মুহূর্তে জিন, মানব, দানব, দৈত্য, পশু পাখি এবং কীট পতঙ্গ সহ কোটি কোটি জীবনের জান কবজ করতে হয় আমাকে মুহূর্তের মধ্যে। এবং আজরাইল আলাইহিস সালাম এও বললেন, তাদের জান কবজ করার জন্য নির্ধারিত সময়ের এক মুহূর্ত আগে অথবা এক মুহূর্ত পরে করারও কোনো সুযোগ আমার কাছে নাই। আমাকে নির্দেশ দেওয়া হয়েছে ঠিক যখনই সময় নির্ধারিত করা হয়েছে ঠিক তখনই জান কবজ করতে হবে, এর আগেও নয়, এর পরেও নয়। এবং আজরাইল আলাইহিস সালাম এও বললেন, আজ আপনার শুভ আগমনের কারণে ও আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশে আমি আমার সমস্ত কাজ বন্ধ রেখে আমি আপনার সাথে কথা বলার সুযোগ পেয়েছি। আমার জীবনে এটাই সর্বপ্রথম অবসর অথবা বিরতি। তখন এ কথার প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে চাইলেন, আজরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, আপনি কিভাবে সমস্ত জীবের জান কবজ করেন এক মুহূর্তের মাঝে? তখন আজরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সামনে এই যে বিশাল একটি গাছ দেখছেন, এর প্রত্যেকটি পাতায় এই মহাবিশ্বের প্রত্যেকটি জীবের নাম লেখা আছে। যাদের জীবন হরণ করা হয়েছে তাদেরও আছে, যাদের জীবন হরণ করা হবে তাদেরও আছে। ও যখন কারোর মৃত্যুর সময় ঘনিয়ে আসে ঠিক তখনই মৃত্যুর চল্লিশ দিন আগে তার নামের পাতাটি হলুদ হয়ে যায় ও যেই দিন ওই হলুদ পাতায় নাম লেখাকারীর মৃত্যু হবে ঠিক মৃত্যুর দিন সেই পাতাটি আমার টেবিলের উপর এসে পড়ে। আমি তখনই আমার এই ডায়েরি খুলে দেখি কখন কোথায় কিভাবে এই প্রাণটির জান কবজ করা হবে। তারপর আমি আমার সহযোগী ফেরেশতাদের মাধ্যম থেকে একজনকে সেখানে পাঠিয়ে দিই ও যখন মৃত্যুর সময় হয় তখন ঠিক ওই সময়ই আমি জানটা কবজ করে নিই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও জানতে চাইলেন, তিনি আজরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, আপনি কি জানেন রুহু কি? তখন আজরাইল আলাইহিস সালাম বললেন, তা আমি নিজেও সঠিকভাবে জানি না, তবে হ্যাঁ, কারোর জান কবজ করার পরে আমার হাতের তালুতে সামান্য একটু ভার অনুভব করি, এর থেকে বেশি কিছু আমি জানি না এই রুহুর ব্যাপারে। এই ব্যাপারে সমস্ত কিছু আল্লাহ তাআলার কাছে অবগত, আমরা কেউ কিছু জানি না ও বলতেও পারবো না। অর্থাৎ এখানে বোঝানো হচ্ছে, একটা মানুষ যখন মারা যায় ওই ব্যক্তির জানটা কবজ করার পরে তার ভিতর থেকে যেই রুহুটা বেরিয়ে আসে সেই ব্যাপারে আজরাইল আলাইহিস সালাম যেই তথ্যটা দিলেন সে নিজেও জানে না যে রুহুটা কেমন হবে। অর্থাৎ এই ব্যাপারে আমরা বাড়াবাড়ি না করি, এই ব্যাপারে আল্লাহ তাআলার কাছে অবগত আছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও জানতে চাইলেন, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, আপনার মাথার চারপাশে চারটি মুখ থাকার কারণ? তখন আজরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, আমার সামনের মুখটি হচ্ছে নূরের তৈরি, যা দিয়ে আমি ইমানদার ও মমিন বান্দাদের জান কবজ করার আদেশ পাই, ও ডান দিকের মুখটি আল্লাহর ক্রোধ ও রাগের দ্বারা তৈরি, যা দিয়ে আমি এই মহাবিশ্বের মাঝে পাপীদের জান কবজ করার আদেশ পাই, ও বাম দিকের মুখটি আল্লাহর গজবের দ্বারা তৈরি, যা দিয়ে আমি মুনাফেকদের জান কবজ করার আদেশ পাই, এবং পিছনের মুখটি হলো আগুনের তৈরি, যা দিয়ে আমি কাফের ও মুশরিকদের জান কবজ করার আদেশ পাই। এবং আজরাইল আলাইহিস সালাম আরও বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার জন্য একটি সুসংবাদ আছে। যেদিন থেকে আল্লাহ পাক পরওয়ারদিগার আপনাকে এই পবিত্র কাজের দায়িত্ব দিয়েছেন, অর্থাৎ নবী বানিয়েছেন, সেই দিনই এই আদেশ দেওয়া হয়েছে আমি যেন উম্মতে মুহাম্মাদের জান খুব সহজেই কবজ করি, তারা যেন কোনো কষ্ট না পায়। ও মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম এও বললেন, সন্তান যেমন মায়ের স্তন পান করতে করতে ঘুমিয়ে যায় ও তার মুখ থেকে স্তনটি সরিয়ে নিলে কিছুতেই সে বুঝতে পারে না, ঠিক তেমন করেই উম্মতে মুহাম্মাদের প্রত্যেকটা বান্দার জান কবজ করা হয়, যেন তারা কোনোভাবেই কোনো রকম কষ্ট অনুভব করতে না পারে। তখন তিনি আরও বললেন, আপনার পবিত্র উম্মতে মুহাম্মাদের ব্যাপারে আমি এই করুণা ও দয়ার আদেশ পেয়েছি। ও এও বললেন, আপনার প্রিয় উম্মতের ব্যাপারে আমি যে আদেশটি পেয়েছি এই ব্যাপারে আর কোনো কারোর বেলায় আমি পাই নাই, এটাই সর্বপ্রথম। তখন প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনিবার মাত্রই অতি আনন্দিত হয়ে আল্লাহ তাআলার দরবারে সেজদা করিলেন। এরপর তিনি আবার জিজ্ঞাসা করলেন, হে ভাই আজরাইল, আপনি কখনো কি কারোর জান কবজ করার জন্য আপনার নিজের আসন ছেড়ে উঠে গিয়েছেন? তখন আজরাইল আলাইহিস সালাম উত্তরে বললেন, হ্যাঁ, আমি জীবনে তিনবার আসন ছেড়ে উঠেছিলাম। সেইটা প্রথমবার হয় হযরত আদম আলাইহিস সালামের শরীর তৈরি করার মাটি আনার জন্য, ও দ্বিতীয়বার হয়েছিল হযরত আদম আলাইহিস সালামের জান কবজ করার জন্য, এবং তৃতীয়বার গিয়েছিলাম আমার এই আসন ছেড়ে হযরত মুসা আলাইহিস সালামের জান কবজ করার জন্য। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও জানতে চাইলেন, হে ভাই আজরাইল, এই বিশাল মহাবিশ্বের মধ্যে কারোর জান কবজ করার সময় কখন কি আপনার কষ্ট হয়েছিল? এই কথা শুনে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, হ্যাঁ, আমার দুজনের জান কবজ করতে খুব কষ্ট হয়েছিল। তাদের মধ্যে একজন ছিল পৃথিবীর কুখ্যাত কাফের বাদশা সাদ্দাদ, তৃতীয়জন হচ্ছে আপনার চাচা আমির হামজা। আপনার চাচা সকল কিছু পেয়েও আপনার কালেমা গ্রহণ করতে পারেনি, এই জন্যই আমার খুবই কষ্ট লেগেছিল তার মৃত্যুকালে। এবং অন্যান্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আরশের নিচে একটি বিশাল গাছ সৃষ্টি করেছেন, যেখানে পৃথিবীর সকল প্রাণী সমান সংখ্যা পাতা রয়েছে। যখন কারোর আয়ু শেষ হওয়ার চল্লিশ দিন বাকি থাকে, তখন তার নামের পাতাটি মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালামের টেবিলের উপর এসে পড়ে। মালাকুল মউত তখন তার ডায়েরি খুলে সেই ব্যক্তিকে মৃত হিসাবে লিখে রাখেন। যদিও তার আরও চল্লিশ দিন সময় থাকে, তবুও সেই দিনই আকাশে তার মৃত্যুর ঘোষণা ঘোষিত হয় ও ঠিক চল্লিশ দিন পর তার মৃত্যু হয়। ও এই প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বললেন, কোনো মানুষের মৃত্যুর পর যখন তার পরিবার কান্নাকাটি করে, তখন মালাকুল মউত অদৃশ্য থেকেই বলেন, হে মমতাকারী, অর্থাৎ মায়া মহব্বত, তুমি কার উপর এত রাগ দেখাচ্ছ?
যদি তুমি আল্লাহর উপর রাগ দেখাও তবে তাতে তোমার কোনো লাভ নেই, বরং তুমি আরও গুনাহগার হবে। যদি আমার উপর অসন্তুষ্ট হও তবে সেটাও ভুল হবে। আমি তো কেবলমাত্র আল্লাহর আদেশ পালন করি। আমি আজরাইল সেই আল্লাহর কসম করে বলছি, যতক্ষণ না এই ব্যক্তির জন্য নির্ধারিত শেষ খাবারটুকু শেষ হয়েছে ততক্ষণ আমি তাকে এই পৃথিবী থেকে নিই না। অর্থাৎ মালাকুল মাউত বলছেন এখানে, প্রত্যেক জীবনের যতটুক সময় পর্যন্ত আয়ু আছে তার এক চুল পরিমাণ সময় অতিক্রম করেন না। ঠিক সময় নির্ধারিত অবস্থায় তার মৃত্যুবরণ হয়। তিনি তার বাইরেও যান না, তার ভিতরেও থাকেন না, সময় মতনই তার মৃত্যুবরণ হয়। এবং মৃত্যুর ফেরেশতা মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম এও বললেন, আমার দায়িত্ব প্রত্যেক জীবের রুহ কবজ করা। ও এও বললেন, আল্লাহ তাআলা যার মৃত্যু যেখানে নির্ধারণ করে রেখেছেন আমি সেখানে গিয়েই তার জানটা কবজ করি। দর্শক, এই ঘটনা থেকে আমরা যেটা বুঝতে পেরেছি ও জানতে পেরেছি, প্রত্যেক জীবের যখন মৃত্যু হয় তখন যেখানেই থাকুক না কেন মৃত্যুর সময় হলে সেইখানে পৌঁছে যাবে, ঠিক যেখানে তার জন্য মৃত্যু অবধারিত করা আছে। তাই আল্লাহ পাক পরওয়ারদিগার বলছেন, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবেই। যদি তোমরা বহু গর্ভের ভিতরেও অবস্থান করো তবুও, অর্থাৎ মাটির তলেও যদি তোমরা অবস্থান করো সেইখান থেকেও তোমাদেরকে পাকড়াও করবে মৃত্যু। অতএব প্রত্যেক মুমিন মুসলমানের একান্ত কর্তব্য হলো জীবনের শেষ মুহূর্তের জন্য অপেক্ষা না করে বরং এখনই অনুতপ্ত হয়ে মহান আল্লাহ তাআলার দরবারে খাস করে খাঁটি তওবা করা ও পরকালের অনন্ত জীবনের প্রতিশ্রুতি করা। প্রতিটি সৎকর্ম ও প্রতিটি মুহূর্ত যেন হয় আল্লাহর স্মরণে উৎসর্গকৃত করে। এই ক্ষুদ্র পৃথিবী একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আমার আপনার কর্মফল রয়ে যাবে অনন্তকাল। তো আসুন আমরা সকলে এক বাক্যে মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, তিনি যেন সমস্ত মুসলিম উম্মাহকে সরল সঠিক পথে থাকার তৌফিক দান করেন। তার অসীম রহমত ও দয়ায় যেন আমাদের অন্তর পরিপূর্ণ থাকে এবং তার ক্ষমতার উপর যেন আমাদের বিশ্বাস শেষ দিন পর্যন্ত অটল থাকে। আমরা যেন তারই সন্তুষ্টির পথে নিজেদের জীবন উৎসর্গ করে দিতে পারি এবং আমাদের শেষ ঠিকানা হয় যেন জান্নাতুল ফেরদাউস। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা যে যেখান থেকে দেখছিলেন অথবা শুনছিলেন আমাদের আজকের পরিবেশনায় অন্তর্দৃষ্টি ইসলামিক টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে সত্য প্রকাশে বিস্ময়কর ঘটনা। আশা করি আজকের ঘটনাটি আপনাদের অনেক ভালো লেগেছে এবং জীবনের সঠিক পথ চলার জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা জানতে পেরেছেন। এই ছিল আমাদের আজকের আলোচনায়। মানুষ হিসেবে কথা বলতে গিয়ে যদি কোনো ভুল ভ্রান্তি বেয়াদবি হয়ে থাকে তবে অবশ্যই আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনাদের উৎসাহ এবং ভালোবাসা আমাদের পথ চলার অনুপ্রেরণা জাগায়। আমরা সর্বদাই চেষ্টা করি আপনাদের জন্য সুন্দর ও শিক্ষণীয় মূল্যবান কিছু বিষয় নিয়ে আলোচনায় আসতে, যা আপনাদের জীবনকে আলোকিত করবে। আমাদের এই প্রচেষ্টা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের অন্তর্দৃষ্টি ইসলামিক টোয়েন্টি ফোর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও শেয়ার করতে ভুলবেন না যেন।
যাতে এই মূল্যবান বার্তা আরও অনেকের কাছে পৌঁছে যায়। আপনাদের মূল্যবান শেয়ারে আপনাদের একটি লাইক, একটি শেয়ার এবং একটি সাবস্ক্রাইব অনেক মূল্যবান, যা আমাদের আরও ভালো কাজ করতে উৎসাহিত করবে। আশা করি খুবই শীঘ্রই নতুন কোনো শিক্ষণীয় বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ, যা আপনাদের জীবনকে আরও আলোকিত করবে। এবং শুভকামনা করি সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবসময় অন্তর্দৃষ্টি ইসলামিক টোয়েন্টি ফোর চ্যানেলের সাথে ও আমাদের পাশে থাকবেন, এই প্রত্যাশা রেখেই আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।